কারণ আমরা শিক্ষিত, বাপের টাকা দিয়ে পড়াশোনা করেছি, নিজেদের জমি বিক্রি করে পড়াশোনা করেছি, আপনাদের কোনো ফ্যামিলির কাছে আমাদের জীবন বর্গা দেওয়ার জন্য নয়। আমাদের আত্মমর্যাদা আছে, আত্মমর্যাদা নিয়ে বেঁচে থাকতে চাই। কারণ এই bangladesh এ যদি আমরা আপনাদের কাছে আত্মমর্যাদা বিক্রি করে দেই, তাহলে আপনারা ভারতের কাছে আমরা কিভাবে মাথা তুলে দাঁড়াবো? আমরা যেমন bangladesh এর ভিতরে মাথা তুলে করে দাঁড়াবো, তেমনি দক্ষিণ এশিয়াতে বিজেপির যে সন্ত্রাস আসতেছে, এই সন্ত্রাসের সামনে ইনশাল্লাহ মাথা উঁচু করে দাঁড়াবো। এই যে ভারতের একটু উঁচু উঁচু স্বভাব ছিল গণ অভ্যুত্থানের পরে, সোজা হয়ে যাচ্ছে না আস্তে আস্তে, আরো হবে সোজা। ভারতের প্রতি আমরা বলতে চাই, election এ কোনো ডিস্টার্ব করবেন না। যদি ডিস্টার্ব করতে আসেন, এই bangladesh এ আপনাদের অনেক ইনভেস্টমেন্ট রয়েছে, আমরা এখনো কিন্তু কিছু বলি নাই, সবকিছু বন্ধ হয়ে যাবে, লেজ গুটিয়ে পালিয়ে যেতে হবে bangladesh থেকে। ব্রিটিশরা যেমন পালিয়ে গিয়েছিল, লেজ গুটিয়ে এখান থেকে পালাতে বাধ্য হবেন আপনারা। আমরা শুধু একটু সময় নিচ্ছি, সময়ের অপেক্ষা। তবে তাদেরকে পালাতে বাধ্য করতে হলে যেই মানুষগুলো এই নেতৃত্ব দিবেন সেটা হলেন আপনারা। কারণ আপনারা যদি প্রত্যেক সেক্টরে, আমাদের প্রত্যেকটা সেক্টর bangladeshিদের হাতে আমরা তুলে দিতে পারি, এটার মাধ্যমে ভারতকে আমরা bangladesh থেকে বিদায় করতে সক্ষম হবো ইনশাআল্লাহ।